কোনো ভোক্তা যদি কিনে প্রতারিত হয়, অভিযোগ করে, এটা খুঁজে পাওয়া যাবে আপনার প্রতিষ্ঠান?
ঠিক আছে, তাহলে নেক্সট টাইম আমরা
ওই যে খিলগাঁও গেলে তো আপনার এই নামে প্রতিষ্ঠানে নেই।
আমরা অত সহজে করে নিচ্ছি।
না, এটা তো প্রতারণা। আপনি ব্যবসা করছেন মোহাম্মদপুরে কাটাসুরে, আর আপনি অ্যাড্রেস দিচ্ছেন খিলগাঁও।
হ্যাঁ, আমরা তো
দইয়ের জন্য এটার উৎপাদন কবে, মেয়াদ কবে, মেয়াদ শেষ হবে কবে?
না
আপনার প্রতিষ্ঠান এখানে, আপনার ট্রেড লাইসেন্স এখানে, আপনি খিলগাঁর একটা অ্যাড্রেস দিলেন, এটা জান না জানার কি আছে? এটা আপনি জেনে শুনে করছেন না?
আসলে তো আমরা
ওই দেখেন দইয়ের মধ্যেও এটা কি পোকা, এই যে পোকা দেখছেন, এই পোকা বসে গেছে।
এখন বুঝছি
নাম কি আপনার প্রতিষ্ঠানের নাম কি?
মোহন বেকারি।
মোহন বেকারি। সেটার জন্য জিজ্ঞেস করলাম কারখানাটা কোথায়? এখানে পেছনে কোথায় তৈরি হয়, কোথায়
এটা না, এটাই এটাই বেকারি তৈরি আমরা করি, তৈরি আমরা ওই যারা মাল ডেলিভারি দেয় তাদের থেকে আমরা
কারা করে? অন্যদের থেকে কিনে নিয়ে আসেন।
বাংলা
এদিকে আসেন আপনি, একটু বের হন, আসেন একটু আসেন। দই, দই কি, দই কোথা থেকে নিয়ে আসেন? বগুড়ার দই?
না, বগুড়া ওই এরা যারা তৈরি করে আর কি, তারাই দেয়।
কোথাকার দই? এই দই কোথা থেকে আসছে? হুম, দইয়ের জন্য এটার উৎপাদন কবে, মেয়াদ কবে, মেয়াদ শেষ হবে কবে?
এটা আসছে গতকালকা।
এটা মুখে বললে হবে না, এখানে লেখা থাকতে হবে উৎপাদন কবে, মেয়াদ কবে, এটার ওজন কত, দাম কত, সব লেখা থাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কতটুকু ওজন?
এটা হাঁড়ি সহ মনে হয় মনে হয় না দেড় কেজির মতো হয় আর কি। আমরা হাঁড়ি বিক্রি করি আর কি। তো হ্যাঁ, হাঁড়ি কেজি করা যায় না, কারণ এটা ড্রাই হয় তো, ড্রাই হয় কমে যায়, বুঝছেন?
আড়াইশো দেড় দেড় কেজি। তো বুঝবে কিভাবে যদি দেড় কেজি না হয়? এটা মাপ দেন তো,
হ্যাঁ, সামথিং।
তাহলে খালি হাঁড়ির ওজন কত
খালি হাঁড়ি মেবি পাঁচ আধা না,
আছে? খালি হাঁড়ি আছে? ওটা মেবি বললে তো হবে না, এখানে মেবির কিছুই নেই।
অ্যাকচুয়ালি ওরা টপ আপ করে দেয়।
আর এটা দইয়ের জন্য বিএসটিআই এর লাইসেন্স লাগে।
হ্যাঁ, তাই
মিষ্টিগুলো কবে রাখবে না?
মিষ্টিগুলি আজকের, এগুলো আজকের, আজকে আসছে, এটা আজকে, এটা এটা গতকালকে।
হুম, আর কোনটা কোনটা কোথায়?
কন্টিনিউ
গতকালের আগের গুলা কোথায়?
আগে নাই, আগেরটা আমরা ইয়ে করে ফেলি।
তা আজকে আর গতকাল আপনি মিক্স করে ফেলছেন?
আজকে আর গতকাল বলতে না, আজকেরটা তো এখানে, এটা আজকে, এটা আলাদা আইটেম, এটা আলাদা আইটেম।
হুম, কি বুঝবো? কোথাও তো আপনার এখানে দেয়া নাই এটা কবে উৎপাদন কবে, এটা মেয়াদ কতদিন থাকবে, কিছুই লেখেন নাই।
ধরো
আপনি গতকাল আর আজকে এটা মিক্স করে ফেলছেন, তাই তো?
না, গতকাল না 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 সরি, আজকে আসছে শুধু এইটা রসগোল্লা, কালোটা আর হ্যাঁ এইটা গতকালের, এগুলি ড্রাই ফ্রুট, এগুলো আগে সবটাই
মিক্স করে আপনি বিক্রি করে ফেলছেন কি? আর সবগুলো গতকালের। হ্যাঁ, তো কেউ তো যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি মিষ্টি কবে আসছে, আপনি বলবেন আজকে আসছে, তাই না?
না, এটা আজকে আসছে বলি, এটা আজকে আসছে বলি।
হ্যাঁ, না সবগুলো আজকে আসছে তাই বলবেন।
না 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 স্যার, এটা বলা যায় না, এটা কেন বলবো?
এই এগুলো কোথা থেকে আনেন? চকবাজার থেকে?
এগুলি একটা কোম্পানি আমাদের দিয়ে
কোন কোম্পানি? কোম্পানির তো নাম নেই এখানে। হুম, কত বিক্রি করেন এটা?
চকের থেকে
এই চকলেটটা কত বিক্রি করেন?
এটা একশো পঞ্চাশ টাকা।
কিভাবে? এখানে তো পঁয়তাল্লিশ রুপি লেখা আছে, এই যে পঁয়তাল্লিশ রুপি।
ওই যে মেমো উপরে তো, ওটার উপর টিনের উপরে
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ রুপি। তাহলে আপনি এটা বিক্রি করবেন কিভাবে? রুপিতে?
না, ক্রয়ের উপরে
কি কিসে বিক্রি করবেন? ক্রয় কত?
এটা এই মেমো আছে তো,
এটা এটা পারবেন না। এগুলা কোথায় থেকে আনে, চকবাজার না কোথা থেকে আনে, এগুলো কোনো আমদানিকারক নাই, দাম নাই, কিছুই নেই। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা ইম্পোর্টার আছে, এটা কি সিল্ক, এটা দেখেন সিল্ক ডেইরি মিল্ক।
এটা এটা আছে মনে হয় না,
হ্যাঁ, এটা একটা এমআরপি দেওয়া আছে, কিন্তু এটা তো এমআরপি দেওয়া নাই।
এটা আমার পেতে। হ্যাঁ হ্যাঁ, এটা এরাই দিছে।
এই যে আমুল যেটা, তাহলে কেন রাখেন এগুলা? আমুল আপনি তো আপনার মন গড়া একটা দামে বিক্রি করতে পারবেন না। তাহলে এটা আমাদের কিটক্যাট,
এটা না, এটা এটাও তারাই দেয়।
এটাও সেম, কি অবস্থা?
জি,
দাম দেওয়া রুপিতে, এটার দাম কোথায়
এটা আমরা আশি টাকা সেল করি।
লেখা আছে? আশি টাকা।
না, বাংলা টাকা তো লেখা নেই স্যার, স্যার বাংলা টাকা লেখা নেই।
হুম, বাংলা টাকা লেখা আছে?
না স্যার,
নাই কেন? নাই মানে ওটা হলো ইয়ে ইন্ডিয়ার থেকে আসে অথবা নকল তৈরি হয়।
কালকে দিচ্ছে।
বাসি মিষ্টি বিক্রি করছেন কেন আপনি? মোবাইল এগুলো আপনার নাম কার?
না, যারা যারা ইয়ে তারা
হ্যাঁ, আপনার দোকানের নাম কি?
আমার আমার ওই যে ওরাই এটা ইয়ে করছে, বেকারিটা
আমি বুঝি না অ্যাকচুয়ালি। আপনার এখানে আপনার ঠিকানা দেখাচ্ছে মোবান বেকারি অ্যান্ড সুইটস, আপনার দোকানের নাম মানে এটা আমরা জানি মোহাম্মদপুর কাটাসুর, আর এখানে লেখা আছে খিলগাঁও ঢাকা।
নাম, হ্যাঁ রাইট, হ্যাঁ এটা ওই যে এটা তারা যারা পারচেজ করে তারা
তাহলে কিভাবে হলো? এই একটা দেন তো থাকে। আপনি মোবনের প্রতিনিধি না?
এই দোকানের, জি আমাদের ফ্যাক্টরি নেই, এটা তারা তারা ওরা ওরা দেয়।
আপনাদের ফ্যাক্টরি কোথায়? খিলগাঁও কোথায়? এটা খিলগাঁও কারা? দেখি আমরা একটা ক্যাশ বের করুন তো, ট্রেড লাইসেন্স কই আপনার? দেখি আমি এক একবার এক এক কথা বললে তো আপনি তা মানে পাজলিং হয়ে যাওয়ার মতো অবস্থা। মুখে বললেন মোবনের আপনারা তৈরি করেন না, এবার আবার খিলগাঁও দেখলাম অ্যাড্রেস, তাহলে কি হলো বিষয়টা? এই যে মোবন কনফেকশনারি আপনার নাম, এখানে ব্যবসা প্রতিষ্ঠান ঠিকানা দিয়েছেন একচল্লিশ ভাবে কাটা কাটাসুর কাদেরাবাদ হাউজিং মোহাম্মদপুর ঢাকা।
এটা না,
তা আপনি প্যাকেটে কেন খিলগাঁর অ্যাড্রেস দিচ্ছেন? মোবন তো ঠিকই আছে, আপনি এখানে খিলগাঁ কেন অ্যাড্রেস দিচ্ছেন?
তাহলে এখানে ওই দোকানেরটা এ হবে নাকি?
অবশ্যই, তাহলে খিলগাঁতে কি আপনি আমাকে তো তাহলে খিলগাঁতে আপনার ফ্যাক্টরি আছে,
এটা আমরা ওদের থেকে আনি প্যাকেটটা, এটা সরি না, আমরা এটা নিজেরা করি না, আমরা কিনে আনি ওদের, ওরা আমাদেরকে এটা সেল করে আমাদের কাছে।
তাহলে মোবন নামে সেল করেন, তা আপনার দোকানের নাম মোবন আপনি দিবেন এখানে, আপনি খিলগাঁতে কেন দিচ্ছেন?
এটা হ্যাঁ এটা এটা তাহলে হয়তো এটা স্যার ভুল হয়েছে, তাহলে আমরা নিজেরা করতে প্রিন্টেডটা নিজেরা করতে হবে।
এটা কেন ভুল? এটা কোন ধরনের ভুল হয়? তাহলে যারা কিনে যাবে, কোনো ভোক্তা যদি কিনে প্রতারিত হয় অভিযোগ করে, এটা খুঁজে পাওয়া যাবে আপনার প্রতিষ্ঠান?
ঠিক আছে, তাহলে নেক্সট টাইম আমরা
ওই যে খিলগাঁ গেলে তো আপনার এই নামে প্রতিষ্ঠানই নেই।
আমরা হয়তো সহজে করে নিতাম না, বুঝি নাই আমরা তো
না, এটা তো প্রতারণা। আপনি ব্যবসা করছেন মোহাম্মদপুরে কাটাসুরে, আর আপনি অ্যাড্রেস দিচ্ছেন খিলগাঁ। তাহলে কোনো আপনার পণ্যে যদি কোনো ত্রুটি থাকে, কোনো সমস্যা থাকে, আপনি খুঁজে পাওয়া যাবে।
সমস্যা, রাইট রাইট
এই যে আপনি মিথ্যা একটা অ্যাড্রেস ব্যবহার করছেন, এই সবগুলো এগুলো এগুলো নামান, সব নামান, নামান, সব প্যাকেটগুলো নামান।
স্যার, এটা জানতাম। তাহলে এটা এটা চেঞ্জ করতে হবে, এই তো প্যাকেটগুলো নামাই দেখেন।
তাহলে আমরা একে প্যাকেট
আপনি মিথ্যা ঠিকানা কেন ব্যবহার করছেন?
স্যার, এটা তো আমরা ইজিলি ইজিলি চিন্তা করছি এই ওরাই ইয়ে করে দেয়, যারা দই তৈরি করে আর কি, তারা দেয়।
হ্যাঁ, তো দই কারা তৈরি করে?
এক একটা এক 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 একটা না, এক একটা এক একজন থেকে নেওয়া
এগুলো আপনার তৈরি না? মৌবন আপনার ট্রেড লাইসেন্সে মৌবন লেখা আছে, আমি আপনার সাইনবোর্ডে দেখলাম মৌবন। হ্যাঁ, আপনি আবার এখানে মৌবনের অ্যাড্রেস হলো আপনি খিলগাঁও ঢাকা, খিলগাঁও জাস্ট খিলগাঁও ঢাকা লিখে দিয়েছেন। এই খিলগাঁও ঢাকাতেও তো কাউকে খুঁজে পাওয়া যায় না, খিলগাঁও তো ছোট জায়গা না। এরপরে আপনার ট্রেড লাইসেন্সে আছে মোহাম্মদপুর কাটাসুর, আপনি দিয়েছেন খিলগাঁও, এটা তো প্রতারণা হলো না? আর আছে প্যাকেট আছে? আর এগুলো ব্যবহার করবেন না, সব নামান, সব নামাই ফেলেন। মিথ্যা অ্যাড্রেস ব্যবহার করছেন কেন? আর আছে ভিতরে? হ্যাঁ, আরগুলো কই প্যাকেটগুলো?
প্যাকেট প্যাকেট না, এগুলো
হ্যাঁ, আচ্ছা, এটা কেন করছেন বলেন তো, উদ্দেশ্য কি? কেন এটার করার সুবিধা কি?
আসলে আমরা জানি না, আমরা তো সবকিছু জানি না, সাধারণ মানুষ না
হ্যাঁ, আপনার প্রতিষ্ঠান এখানে, আপনার ট্রেড লাইসেন্স এখানে, আপনি খিলগাঁর একটা অ্যাড্রেস দিলেন, এটা জান না জানার কি আছে?
আসলে তো না, সরি,
এটা আপনি জেনে শুনে করছেন না? মানে কেন, উদ্দেশ্য কি এটা করার?
তো বুঝতেই পারি না আমরা।
আমি বুঝি না অ্যাকচুয়ালি, এটা বুঝতে না পারার কি আছে?
কেস হলো কি, এটা যারা প্রিন্টেড, না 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 প্রিন্টেড করে যারা, বুঝছেন, ওদের থেকে এই যে প্যাকেট, এই যে লাল ব্যাগ ট্যাগ এভরিথিং,
খিলগাঁওতে কি আপনাদের কিছু আছে? আপনার কি আগে দোকানটা খিলগাঁওতে ছিল?
না এখানে অনেকদিন এখানে
শুরু করছেন এখানে, তাহলে খিলগাঁর ঠিকানা দেওয়ার উদ্দেশ্য কি?
এখানেও একটা ওদের থেকে এটা নেওয়া হয় আর কি।
কাদের থেকে?
এই যে প্যাকেটটা যারা পারচেস করে মিষ্টি ফিষ্টি, ওই ওই হ্যাঁ মনে হয় সম্ভবত
মিষ্টি মানে প্যাকেট যারা বানায় ওদের অ্যাড্রেস হলো খিলগাঁও, তাহলে আপনি আপনার নাম দিলেন কেন?
ওদেরকে বলছি আমার দোকান নামটা দেওয়ার জন্য।
তো দোকানের নাম দিলে আপনার অ্যাড্রেস কেন খিলগাঁও যাবে?
এটা এটা ভুল হয়েছে, এটা বুঝি বুঝতে পারিনি।
এটা ভুলে করেছেন না ইচ্ছা করে?
জি না স্যার, এটা আমি একজনকে ফাঁসাবো, এটাও তো আমার একটা, ওর কাছে তো আমি আটকে যাবো
না, এটা তো স্পষ্ট প্রতারণা হয়ে যায়। আপনি এটা তো না বোঝার কোনো কিছু, কোনো কারণে নাই।
না। আমি আমি যদি অন্যজনকে ফাঁসাই দিয়ে তাহলে তো আমি ওখানে অপরাধ।
এগুলো বের করেন। প্যাকেট। হুম, প্যাকেট তো আপনারা অনেক স্টক করে রাখছেন, মানে প্যাকেটও আপনি প্রিন্ট করছেন। প্যাকেট বের করেন, ওই যে ইয়া পুরাতন মিষ্টি আর ওই যে কি আরো কি কি আছে নিমকি, এগুলো বের করেন, এই ফ্রিজের সব বের করেন। তো আপনি তো এই যে এখানে দেখেন স্পষ্ট লিখে দিয়েছেন কোথায়, মোবন ফুড প্রোডাক্টস, প্রস্তুতকারক, মোড়কজাতকারী ও বাজারজাতকারী, Mobon food products, holding number কত, one six five three zero, road নং পাঁচ, নন্দীপাড়া, খিলগাঁও, ঢাকা। তাহলে আপনি মিথ্যা কথা বললেন না?
ডিটেলস দেওয়া
ওখানে আপনার ফ্যাক্টরি আছে নিশ্চয়ই, নাকি?
আমি জানি না, ওরা যারা এটা এই ফ্যাক্টরিটা মনে হয় সেখানে হবে তাদের তাদের এটা
আমি বুঝি নাই। হ্যাঁ, তাহলে এখানে আপনার তো নন্দীপাড়া খিলগাঁর অ্যাড্রেস দিলেন, আপনার ট্রেড লাইসেন্স তো এখানে।
দিছে। আমি স্যার আমি যে অনেক মাল নিই, তাদের কোথায় ফ্যাক্টরি সেটা তো আমরা সবগুলোর ফ্যাক্টরির খবর জানি না,
ওদের ফ্যাক্টরির নাম কি? যাদের থেকে নেন ওদের ফ্যাক্টরির নাম কি?
আমি কোথায় পারবো স্যার?
না তাও আমি জানি না আপনি কাদের থেকে নেন। আবার আবার আপনার প্রতিষ্ঠানের নামে অ্যাড্রেস, অ্যাড্রেস হলো খিলগাঁ, আপনার প্রতিষ্ঠানের নাম হলো আপনার মোবান ফুড প্রোডাক্টস কি আপনি?
আমি এই দোকানের অ্যাড্রেসটার নামটা
দোকানের নাম ট্রেড লাইসেন্সে আছে মোবান কনফেকশনারি, তো এখানে তো মোবান ফুড প্রোডাক্টস।
জি জি এটা এটাই দেওয়া হয়েছে। আর মনে হয় ওরাও এটা এদের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে এখানে।
এই মোবান ফুড প্রোডাক্টস কি আপনি? আর অ্যাড্রেসটা হলো তাদের। তাহলে নাম আপনার আর অ্যাড্রেস হলো যাদের থেকে মাল নিয়ে আসেন ওদের, তাহলে হলো তো দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ এরকম
হ্যাঁ, ঘটনা কি বলেন তো? প্যাকেট প্রিন্ট কি আপনি করেন?
না,
কারা করে?
ওদেরকে বলা হয়েছে।
ওদেরকে বলে দিচ্ছেন মোবান নামে করবেন, এই তো? আর অ্যাড্রেস তাদের দিবে। মিষ্টির প্যাকেট সব বাইর করছেন?
ছিল এখানে? ও
নিয়ে আসেন এগুলো, নিয়ে আসেন। যে উৎপাদন করবে ওখান থেকে তো সে প্যাকেজিং করে দিবে, আপনি কেন এখানে করবেন?
তাহলে আমাদের এই দোকানের প্যাকেটের অ্যাড্রেস এখানকারটা দিব নাকি স্যার?
আপনি যে আপনার লাইসেন্সে যে অ্যাড্রেসটা আছে আপনি আপনার মোড়কেও এই অ্যাড্রেসটা ব্যবহার করুন। আপনি ব্যবসা করেন মোহাম্মদপুর কাটাসুরে, লাইসেন্সে কাটাসুর লেখা আছে, আপনি অ্যাড্রেস দিচ্ছেন কোথায়?
এইগুলো এগুলা এগুলাতে এগুলাতে
খিলগাঁ। তাহলে এটা তো আপনার একটা প্রতারণা হলো না?
স্যার এটা যারা তৈরি করছে তাদের অ্যাড্রেসটা কি হবে নাকি
হ্যাঁ, তাহলে প্রস্তুত আপনার আমি তাহলে এটা হবে যে প্রস্তুতকারী, প্রস্তুতকারীর একটা অ্যাড্রেস হবে, প্রস্তুতকারী হলো অমুক, হ্যাঁ, প্রস্তুতকারী বা মোড়কজাতকারী হলো, আর আপনি হলো আপনি বিক্রি করেন, হ্যাঁ, বাজারজাতকারী হলো আপনার।
এটা? তাহলে কি আচ্ছা বিক্রেতার কোনো নাম?
দুইটা দুইটা প্রতিষ্ঠানের নাম হবে, দুইটা অ্যাড্রেস হবে।
আচ্ছা আচ্ছা,
নাকি আপনার এখানে কারখানা আছে কোথাও?
না না এখানে সম্ভব না
হ্যাঁ, এই প্যাকেটগুলো নিয়ে আসেন, ওগুলো মিথ্যা অ্যাড্রেস ব্যবহার করছেন আপনি। আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করবেন,
স্যার।
অপরাধ অনেক। আপনি ওই যে বাসি মিষ্টি বিক্রি করতেছেন, গত গতকাল বা আগের মিষ্টিগুলো মিক্স করে বিক্রি করছেন, দইয়ের কোনো উৎপাদন মেয়াদ নাই। ওই দেখেন দইয়ের মধ্যেও এটা কি পোকা, এটা কারণ তো হবে, এটা তো আপনি এই যে দইতে এটা খোলা রয়েছে, দাঁড়ান দাঁড়ান ধরেন, এটা ধরলে এই যে পোকা দেখছেন, এই পোকা বসে গেছে।
এখন বুঝতে
হ্যাঁ, না এখন না, এখন এখান কি সবসময় এটার মধ্যে তাই, এই ছোট একটা পোকা আছে।
লাইটিং তো উড়ে উড়ন্ত।
এইভাবে তো আপনি খাবার আপনি সংরক্ষণও করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না। আর দইয়ের জন্য বিশটির লাইসেন্স লাগে, আপনার তো ওই লাইসেন্স নেই। ব্যবসা করছেন মোহাম্মদপুরে, অ্যাড্রেস দিচ্ছেন খিলগাঁ, এটা হবে না এদের ধরনের। ঠিক আছে, জরিমানা দেন।
আরগুলো ওই যে প্যাকেটগুলো নিয়ে আসেন।
আর্থিক জরিমানা করা হয়েছে এমনকি কি কি
বিশ হাজার বিশ হাজার টাকা বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
কি কি পাওয়া গেছে?
এখানে পাওয়া গেছে উনি হলো ওনার অ্যাড্রেস, ট্রেড লাইসেন্স এবং দোকানের নাম এবং ঠিকানা হলো মোহাম্মদপুর কাটাসুর, কিন্তু উনি মোড়কে ব্যবহার করছেন খিলগাঁও। মিষ্টির প্যাকেট বলে ওই যে বেকারি পণ্য যেগুলো আছে সবগুলা, এই যে একটা ঠিকানা দিয়ে ভোক্তাদের প্রতারণা করছেন, এটাতে ভোক্তারা প্রতারিত হচ্ছে। মানুষ যদি কোনোভাবে ওনার পণ্য কিনে প্রতারিত হওয়া বা মেয়াদ উত্তীর্ণ বা নষ্ট কোনো পণ্য কিনে, দেখা যাচ্ছে ওনাকে খুঁজে পাওয়া যাবে না। ওই অ্যাড্রেস হলো খিলগাঁও, খিলগাঁতে ধরো কোনো প্রতিষ্ঠানে নেই, এগুলো প্রতারণা।